নাজমা,
কি আব্বা?
আমি বলছি ইরফান কই?
এখন তো গরু গালা আউট দিছে।
গরু গোয়াল আউট দিচ্ছে।
ধর খা। হ্যাঁ
নাজমা,
আব্বা,
মাঠে থেকে তাহলে আমি ঘুরে আসি একবার, গামছাটা কই?
ওই দেখো তোমার পেস্তার, ওই দেখো কুদাল।
ওরে চাষি ভাই শোনো রে সবাই, ওরে চাষি ভাই শোনো রে সবাই, এই দেহ জমি চাষ করে যাও এসে দুনিয়ায়।
মারবো এটা করিস নি, মারবো এটা, এটা করিস নি, মারবো কিন্তু হট, করিস নি।
ওরে বাবা রে,
কি হলো আব্বা?
বাবা রে, মেরেছে গো। এ ছোড়া খালি স্বপন দেখি দেখি তো দিনঘাট রাস্তা রাস্তায় বেড়াবার স্বপন দেখি বুকে ফাইট মিট দিছে গো। এ বাবা রে,
কি হলো আব্বা? কি হলো আব্বা? কি হয়েছে আব্বা? কি হলো আব্বা? কি হলো? তুই কুকুরের লেগে হয়েছে, সারাদিন পথে পথে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবে, রাতটা আব্বার কাছে শুবি দিয়ে আব্বাকে স্বপ্ন দেখে মারবে বুকে।
বুকে ফাইট মেরেছে যেহেতু ঘুমের ঘরে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইরফান তো রোজ আব্বাকে মারছে স্বপ্ন দেখি দেখি, কি করবো তা? যাই আব্বাকে আজকে বলবো না, ইরফানকে আজকে বাবার কাছে নিয়ে যাবো। বাবা গো বাবা,
কি হয়েছে বল বৎস?
বাবা গো, আমার ছোট ভাই আমার আব্বাকে রাত্রেবেলা স্বপ্ন দেখে মারে, এটার একটা ব্যবস্থা করে দাও গো বাবা।
রে পাগলি, মারপিটের স্বপ্ন ছেড়ে দিবে, কিন্তু অন্য স্বপ্ন দেখবে। তোর নাম কি রে পাগলি?
নাজমা।
নামেই তো হবে রে কাম পাগলি। ঘুম ঘুষি পাগলি রে পেলে পাগলাই খুশি। নে এই গাছটা নে, ওর হাতে বেঁধে দিবি।
ঠিক আছে, তাহলে আসছি বাবা।
আফরিন চল মাঠে আম পাড়তে যাবো।
ছি ছি কে রে মুখের গোড়ায় এসে ঘুমিয়েছি? আর কে রে তুই? আমি ইরফান রে, আমার স্বপ্ন পুচিয়ে চলে গেছে। তাহলে তুল রে দড়ি। না কোথায় যাবি তা? এই আমরা আম পাড়তে যাবো, যাবি তো? চল তাহলে যাই। ইরফান নেমে রে, নেমে রে। পাঁচ কোথায় ছিল কি কে যাবো রে? হেগি দে, হেগি দে, হেগি দে, মাথা হেগি দে, মাথা হেগি দে। আব্বা আব্বা এই দেখো ইরফান হেঁকে দিয়েছে, দেখো গা।
সত্যি গো?
কেমনে স্বপন দেখি।
আরে ছোঁড়াকে কি করা যাবে গো, আর রাখে তুই আর পারা গেল না। হেঁকে ছাবা বিছি না, তুই স্বপনের কিছু ভেবেছি রে।
আব্বা মেরে না, আব্বা মেরে না।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।